তুমি কিছু বলো যে এই যে এটার নাম হচ্ছে চিলাই বিল আর চিলাই নদী, মাঝখানে আসলে এই রাস্তা, সবকিছু মিলে কেমন লাগে?
চিলাই বিল, চিলাই নদী, কিন্তু জায়গাটা হচ্ছে কানাইখালী সম্ভবত। আর আমি তো কানাইয়া বাজার, আমি তো বেসিক্যালি গ্রামের ছেলে, এই দৃশ্যগুলো আমার কাছে খুব কমন।
কানাইয়া বাজার, পাশেরটা বাজারটা, হ্যাঁ কানাইয়া।
কিন্তু আমি যখন ঢাকা থেকে এখানে আসি তখন আবার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে।
পিছনে একটা নদী আছে, এই নদীটাকে বলে চিলাই নদী। অর্থাৎ একদিকে চিলাই বিল আর আরেকদিকে হচ্ছে চিলাই নদী। তো এইখানে আজকে শুক্রবার কিছুটা সময় আমরা কাটাবো আর নৌকা ভ্রমণ করব।
ছবি তুলে তো ভালো।
কথা বলছিলাম যে শুভ এসেছে নাসির পিছনে, আচ্ছা এ পাশে আছে জালু ভাই আর রবিন কই। লাল শাপলা, সাদা শাপলা, সে শাপলা ফুলগুলো সকালবেলায় ফোটে, তখন দৃশ্যপট খুব সুন্দর হয়ে ওঠে এখানকার। Goodness, it looks so beautiful here. খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। এই যে এই হচ্ছে চিলাই বিল।
গ্রামের দুষ্ট ছেলেরা বড়শি দিয়ে মাছ।
হ্যাঁ না আসলে অসাধারণ একটা জায়গা, খুবই চমৎকার। যে এক পাশে এই পাশে হচ্ছে বিল আর এই পাশে হচ্ছে এবং নদী। বিল এবং নদীর মাঝখানে যে রাস্তা, এটা হচ্ছে ব্রিক রোড, ছোট ব্রিক রোড, হ্যাঁ সরু, এবং দুধারে যে গাছগুলো এত সুন্দর ছায়া দিচ্ছে এবং দৃশ্যপটটাও খুব চমৎকার করে দিয়েছে।
এই সুন্দর জায়গা দেখার সুযোগ করে দিল মুশফিক ভাই, তাকে ধন্যবাদ। জায়গা দেখে মুগ্ধ মুগ্ধ এই কারণে যে গ্রামীণ কাঁচা পাকা ইটের রাস্তার দুই পাশে বিল, এই এরকম দৃশ্য কিন্তু খুব কম দেখা যায়। দেখতে পারতেছেন ডানে বিল, বাঁয়ে বিল, মাঝখানে কাঁচা রাস্তা। তো সুযোগ পেলে ঘুরে আসবেন, যদিও বিড়ম্বনায় পড়বেন রাস্তার সংক্রান্ত কারণে, তারপরেও এই কষ্টটা সার্থক হবে এখানে এসে ভালো লাগাটা দেখে।
এক্স্যাক্টলি।
ধন্যবাদ।
তো মানুষ এখানে বসেছে মাছ ধরার জন্য বড়শি দিয়ে, তো সব মিলে দারুণ একটা সিনারিও এই জায়গায়। নাসির, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে, অনেকদিন পরে বিলে আসলাম। আর এই বর্ষার সময় তো বিলে হচ্ছে মাছের আনাগোনা বেশি, এবং এখানে দেখলাম দূর দূর থেকে অনেকজন মাছ ধরতে এসেছে। ছোটবেলায় যেসব বড়শি দিয়ে মাছ ধরতাম, ছোট ছোট পুঁটি মাছ, সেগুলো এখানে ধরা দেখলাম। নস্টালজিক কিছু সিন।
ছোটবেলায় তুই মাছ ধরছো এইভাবে?
হ্যাঁ, আমি বড়শি দিয়ে ছোট ছোট পুঁটি মাছ ধরতাম এবং অনেকগুলো ধরে বাসায় নিয়ে যেতাম।
তাই? হ্যাঁ। হুম
যেগুলো একদম ছোট পুঁটি ওটাকে বলে তিত পুঁটি, আর যেগুলো বড় পুঁটি ওটাকে বলে চেলা পুঁটি।
হুম।
যাই হোক, এখানে এই এক জায়গায় এসে অনেক দৃশ্য উপভোগ করলাম। এই চেলাই নদী, চেলাই বিল, অনেক নৌকা, সুন্দর একটা রাস্তা। এই সুন্দর রাস্তার মাঝে অনেকে বসে গাছের ছায়ায় বসে মাছ ধরা, সব মিলে বেশ কিছু সময় উপভোগ করা হলো। দারুণ।